দেশের বাইরে এই অনুষ্ঠান শুনতে পাচ্ছেন শর্টওয়েভ 41.38 মিটার ব্যান্ডে ৭২৫০ কিলোহার্টজ।
मैं मनीषा आप सबको स्वागत जताती हूँ।
I'm Shamim Khan, welcoming you all to the external service of Bangladesh Betar.
বহির্বিশ্বে বাংলা ভাষা ও সংস্কৃতিকে তুলে ধরতে স্বাধীনতা পূর্ব সময় তৎকালীন ঢাকা কেন্দ্র থেকে শুধুমাত্র নেপালি ভাষায় অনুষ্ঠান প্রচার হলেও স্বাধীনতা পরবর্তী সময়ে বহির্বিশ্ব কার্যক্রমে যুক্ত হয় বাংলার পাশাপাশি ইংরেজি, নেপালি, উর্দু, হিন্দি ও আরবি
यो बांग्लादेश बेतारको बाहिर सेवा अन्तर्गतको नेपाली कार्यक्रम हो।
أنا محمد مفضل حسين خان.
ভাষায় অনুষ্ঠান নির্মাণ ও প্রচারের কার্যক্রম, যা দেশে ও বিদেশে অবস্থানরত শ্রোতারা শুনতে পারত শুধুমাত্র শর্টওয়েভ ৪১.৩৮ মিটার ব্যান্ডে।
आप ये प्रोग्राम बांग्लादेश वक्त के मुताबिक रात 8 बजे।
আজ থেকে এই কার্যক্রমে যুক্ত হচ্ছে FM।
ব্যান্ডে ৭২৫০ কিলোহার্টজে এবং।
ঢাকা ও এর আশপাশের এলাকার শ্রোতারা FM ৯০ মেগাহার্টসে শুনতে পারবেন বেতারের বহির্বিশ্ব কার্যক্রম।
এটা মূলত আমরা বহির্বিশ্বে যে সমস্ত ভাষায় আমরা সম্প্রচার করে থাকি, ৬টি ভাষায় করি। বাংলা ছাড়াও ইংরেজি, নেপালি, হিন্দি, উর্দু এবং আরবি ভাষায় আমরা সম্প্রচার করে থাকি। তো এতদিন আমরা এই বহির্বিশ্ব কার্যক্রমের অনুষ্ঠান আমরা নিজেরাই শুনতে পেতাম না, এটা শুধু বহির্বিশ্বের শ্রোতারাই শুনতে পেতেন। তো এখন থেকে আমরা FM করছি সেল ফোনের মাধ্যমে নিজেদের অনুষ্ঠান তারা শুনতে পাবেন, এই একটি সুবিধা। আর একটা সুবিধা হলো যে বেতারের পক্ষ থেকে আমরা যারা এটাকে মনিটর করতে চাই, সেই জন্য আমরা FM 90-তে আমরা এটা চালু করার চেষ্টা করছি।
বাংলা ভাষাভাষীদের পাশাপাশি যারা বাংলা ভাষা বোঝেন না কিন্তু বাংলা সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্য
श्रोताहरू, सेवा रीति सूचनामूलक।
समय अनुसार रात के 8:45 बजे हैं।
বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা থাকছে FM ৯০ মেগাহার্টসে।
बेतार। أنا محمد مفضل حسين خان.
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.